বন্ধুরা, এটা আমার থৌকা টগরের গাছ, যেগুলো আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম আর 9 মার্চে আপনাদের সঙ্গে এর প্রতিস্থাপন করাও দেখিয়েছিলাম। তখন একে 5 ইঞ্চি টবে আমি লাগিয়েছিলাম। গাছে কুড়ি আসছে, দেখালাম এক্ষুনি। তো এখন একে ফার্টিলাইজার বা খাবার দিতে হবে। তো কি খাবার দিচ্ছি সেটা দেখে নিন। এটা হলো অনুখাদ্য বা সিভিড, যেটাও আপনারা বলে। এটা 10 থেকে 12টা দানা এখানে আমি একটা একটা টবে দেবো, যেহেতু 5 ইঞ্চির টবে গাছগুলো আছে অনেক ছোট। তো 10 থেকে 12 দানা সিভিড দিয়ে দিলাম। তার সঙ্গে এনপিকে 10-26-26, কেন কি আমাদের গাছ এখন যথেষ্ট বড় হয়ে গেছে, প্রায় 5 মাস বয়স হয়ে গেছে। তো এখন কিন্তু এগুলো কেমিক্যাল ফার্টিলাইজার নিতে পারবে। তো আমি এখানে 10 থেকে 12 দানা এনপিকে 10-26-26 দিয়ে দিলাম। আর তার সঙ্গে এপসম সল্ট দেবো, কিন্তু আলাদা রকম ভাবে দিতে হবে, একটু দেখে নিন কিভাবে। তো যে খাবার আমি একটা টবে দিলাম সেটাই আবার এই 3টে টবে দিয়ে দিচ্ছি, মানে এখানে 4টে গাছ আছে। তো এনপিকে আর সিভিড গ্র্যানুয়াল দুটোই দিয়ে দিচ্ছি। এখানে যে পরিমাণ বলেছি সেই পরিমাণেই কিন্তু আমি আবার 3টেতে দিলাম। তাছাড়া যেটা করার বিষয় যে আপনাদের কাছে যদি এনপিকে 10-26-26 না থাকে তাহলে আপনারা 19-19-19 বা 20-20-20ও দিতে পারবেন একই কোয়ান্টিটিতে। এবার কারণ কি 10-26-26 দিলে ফুলটা খুব বেশি আর তাড়াতাড়ি আসবে। আর এখানে 1 লিটার মতো জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি 1 চামচ এপসম সল্ট ভালো করে মিশিয়ে দিতে হবে, এর মধ্যে গুলে নিতে হবে ভালো করে। আর এপসম সল্টটা দিলে আপনার গাছের পাতা বা ফুলে খুব ভালো শাইন আসে, তাছাড়া ফুলের সাইজ বড় আসে বা অনেক পরিমাণে কুড়িও আসবে। তো আমি এখানে দিয়ে দিলাম। আর যতটা এই জলটা মানে যে সলিউশন আছে সেটা বেঁচে যাবে, সেটা আমি একটা স্প্রে ওয়াটার দিয়ে গাছটাকে চান করিয়ে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।